আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতেই আমি বাংলাদেশকে অভিনন্দন জানাতে চাই, কারণ বাংলাদেশ এশিয়া কাপের প্রথম ম্যাচটা অর্থাৎ হংকংয়ের বিপক্ষে মুখোমুখি হয়ে প্রথম ম্যাচটাই জিতেছে। তাই বাংলাদেশকে অনেক অনেক শুভকামনা এবং সেই সাথে আরও বলতে চাই যে বাংলাদেশ যেন পরবর্তী শ্রীলঙ্কার সাথে এবং আফগানিস্তানের সাথে যে গ্রুপ পর্বের ম্যাচগুলো রয়েছে এই ম্যাচগুলোর প্রত্যেকটি জেতে, এজন্য বাংলাদেশের জন্য থাকবে অনেক অনেক দোয়া। এখন কথা বলা যাক, বাংলাদেশ যেহেতু হংকংয়ের বিপক্ষে টস জিতে বোলিং করেছে, সেজন্য শুরুতে আমি বোলিং নিয়ে কিছু কথা বলতে চাই। বাংলাদেশের বোলিংটাকে আমি দুই ভাগে বিভক্ত করেছি। একদিকে রয়েছে মুস্তাফিজ, শেখ মেহেদী এবং তানজিম হাসান সাকিব, এবং অপরদিকে রয়েছে তাসকিন আহমেদ, রিশাদ হোসেনরা। প্রথম যে গ্রুপের কথা বললাম অর্থাৎ মুস্তাফিজ, শেখ মেহেদী এবং তানজিম সাকিব, তারা কিন্তু অসাধারণ বল করেছে। তাদের বোলিংটা আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে এবং বেশ ভালো। অপরদিকে রিশাদ হোসেন এবং তাসকিন আহমেদ হংকংয়ের বিপক্ষে যেভাবে খরুচে বলটা করেছে, আপনি যদি চিন্তা করেন তারা যদি আফগানিস্তানের বিপক্ষে বলটা করতো, তারা যদি শ্রীলঙ্কার বিপক্ষে বলটা করতো, তারা যদি গ্রুপ পর্ব পার হয়ে ভারতের বিপক্ষে বলটা করতো, তাহলে তাদের অবস্থাটা কি হতো, তারা কি পরিমাণ রান দিত। হংকংয়ের বিপক্ষে তারা প্রায় 40-এর কাছাকাছি রান দিয়েছে। তাহলে ভাবুন অন্যান্য দলের শক্তিশালী দলের বিপক্ষে তারা কেমন করবে। তাসকিন আহমেদ এবং রিশাদ হোসেনদের আরও বেশি সতর্ক হতে হবে, আরও বেশি সচেতন হতে হবে এবং আরও বেশি দলের জন্য নিবেদিত প্রাণ হতে হবে। তাহলেই বাংলাদেশের এই বোলাররা আরও ভালো করতে পারবে। অপরদিকে মুস্তাফিজুর রহমান, শেখ মেহেদী এবং তানজিম হাসান সাকিব অসাধারণ বল করেছেন, তাদের বলের প্রশংসা করতেই হয়। বেশ ভালো বল করেছেন, যদিও উইকেট পাননি শেখ মেহেদী, বেশ ভালো, তাও বেশ ইকোনমিক্যাল বল করেছে, যেটা দলের জন্য খুবই ইফেক্টিভ। এ তো গেল বোলিং। এখন যদি ব্যাটসম্যানদের নিয়ে কিছু কথা বলি তাহলে বলতে হয় যে যেহেতু আমরা হংকংয়ের বিপক্ষে ব্যাট করছি, আমাদের আসলে এই যে পারভেজ হোসেন ইমন এবং তানজিম হাসান তামিম এবং লিটন দাস ম্যাচটা শেষ করতে পারতেন, যদিও শেষ করা হয়নি। এটা ব্যর্থতা, এটা আসলে ভাগ্যে নেই, কারণ তিনি ইনসাইড এজ হয়েছেন, ব্যাটে লেগে স্টাম্প ভেঙে গেছে। তো সেটাকে একটু সাইডে রেখে আমরা যদি পারভেজ হোসেন ইমন এবং তামিমের কথা বলি, তাদের অন্তত দুজনের একজনের ভালো খেলা উচিত ছিল। যদিও পারভেজ হোসেন ইমন ভালো শুরু পেতে যাচ্ছিলেন এবং তামিমও ভালো শুরু পেয়েছিলেন, কিন্তু ইনিংসটা বড় করতে পারেননি। তাদের কাছে প্রত্যাশা থাকবে তারা যেন দায়িত্ব নিয়ে ব্যাট করে, কারণ তারা যদি দায়িত্ব নিতে ব্যর্থ হয় তাহলে বাংলাদেশের ব্যাটিং লাইন আপটা অনেকটাই ধসে যাবে। তাই তাদের কাছে আমাদের প্রত্যাশা থাকবে তারা যেন দায়িত্ব নিয়ে ব্যাট করে। আরেকটা কথা বলতে হয়, সেটা হচ্ছে যে তাওহিদ হৃদয়ের ব্যাটিংটা কিন্তু খুব একটা জমছে না। আপনি যদি তাওহিদ হৃদয়ের সবশেষ কিছু ব্যাটিং দেখেন তাহলে বলতে হয় যে ঠিকঠাক হচ্ছে না, ব্যাটটা ঠিকঠাক হচ্ছে না। তাওহিদ হৃদয়কে আরও বেশি সচেতন হতে হবে এবং আরও বেশি দায়িত্ব নিয়ে খেলতে হবে। তাওহিদ হৃদয় এখন যেভাবে খেলছে, আসলে এটা দলের জন্য খেলা বলে না, এটা হচ্ছে নিজের জন্য খেলা বলে। তাই আমি বলবো তাওহিদ হৃদয় ভাই, আপনি দায়িত্ব নিয়ে ব্যাট করেন, আপনি দলের জন্য খেলেন। আর হ্যাঁ, আরেকটা কথা ভাই, আপনি কি করছেন? এখনই ফেসবুক পেজটাকে ফলো করে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।